আসসালামু আলাইকুম, welcome to Tashfiqs Mom Tiny World family. South Indian recipe sambar করব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, আলু, বেগুন, ঝিঙা, পটল, বরবটি, কাঁকরোল, মিষ্টি কুমড়া। এগুলি আমি মোটামুটি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আর মেইন যেটা এই এটাতে লাগবে হলো তুর ডাল, বা আমাদের দেশে যেটাকে মটর ডাল বলি, মাস্ট বি এড। এই ডালটা আমি প্রায় এক কাপ নিয়ে নিয়েছি এবং আধা ঘন্টা ডালটা আমি ভিজিয়ে রাখবো, দেন এটা আমি রান্না করব। ডালটা আমার আধা ঘন্টা ভিজানো হয়ে গিয়েছে। এবার প্রেশার কুকারে আমি দুইটা হুইসেল দিয়ে নিব। আধা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে, স্বাদ মতো লবণ। এবং আরেকটা জিনিস, এটা আপনাদের টিপস, যে এক কাপ আমি পানি দিয়ে দিলাম, যে যখনই ডাল জাতীয় খাবার প্রেশার কুকারে বয়েল করবেন একটু তেল দিয়ে নেবেন, তাহলে ছিটকাবে কম। না হয়তো অনেক সময় দেখা যায় ছিপিটার মুখটা বন্ধ হয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে, তেলটা দিলে সহজে ছিটে না। তাই মানে এক চা চামচ দিয়ে নিয়েছি আমি তেলটা। এবং আলহামদুলিল্লাহ আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি চুলায়, এটা দুইটা সিটি দিব আমি। বিসমিল্লাহ রহমানির রাহিম। আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি এখানে প্যানে। তিনটা লাল মরিচ এখানে অ্যাড করে দিলাম। মরিচটা ভাজা হয়ে গেলে এক চা চামচ গোটা সরিষা আমি দিয়ে দিলাম, এটা সাদা কালো মিশিয়ে। এবং মেইন যেটা হিং, খুব কড়া ফ্লেভার, ওদের সাম্বার এটা দেয় ওরা, তাই এটা আমি খুবই অল্প মানে ওয়ান পিঞ্চ দিব, প্রয়োজন হলে দরকার হলে পরে দিব, খুবই কড়া ফ্লেভার। আর আমার কারি গাছটা মরে গিয়েছে, আমার কারি পাতাটা দিতে পারলাম না, আমি কারি পাউডার দিচ্ছি এখানে। আপনাদের যদি ফ্রেশ কারি পাতা থাকে কারি পাতাই দিয়েন, আমার যেহেতু নাই তাই আমি পাউডারটা ইউজ করছি। তা প্রায় এক চা চামচ আমি দিয়ে দিব এখানে। এবং একটা টমেটো এবং চারটা পেঁয়াজ মোটা করে কেটে দিয়ে দিয়েছি এখানে। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ।
হাফ কাপ পানি অ্যাড করে দিলাম, যেহেতু গুঁড়া মশলাটা আমি এখন ইউজ করব, মশলাটা যাতে পড়ে না যায়। সব আধা চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। সাম্বার মশলা এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। দেড় টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি এখানে, লাগলে পরে দেব। দিয়ে ভালো করে এখন অল্প আছে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, আমি সবজিগুলি এখানে অ্যাড করে দিলাম। আর আমার ফ্রোজেন সাজনা ছিল, সেই সাজনাটা এখানে দিয়ে দিলাম। আপনার যদি ফ্রেশ থাকে ফ্রেশই দিবেন। ঢাকনা দিয়ে অল্প আছে ভালো ভালো করে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে। আমি যে বয়েল করে ডালটা রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম, তুর ডালটা বা মটর ডালটা। অনেকে আবার ডালটা অনেক ঘুটে দেয়, আমি আর ঘুটে দিলাম না, যেহেতু একেবারে বয়েলড হয়ে সফট হয়ে গিয়েছে। আর এখানে তেঁতুলের পাল্প দিতে হবে, চার টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে।
বেসিক্যালি এটা স্বাদটা টক ঝাল মিষ্টি, এই জন্য এত টেস্ট।
আর একটা জিনিস লিকুইড গুড়, এটা তো দিবেন, যদি কোনো কারণে না থাকে তখন আপনি চিনি দিয়ে দিন, তবে এটা দিলে বেশি স্বাদ বাড়ে। সাউথ ইন্ডিয়ানরা এই লিকুইড গুড়টাই দেয়। দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে। আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। আর ফ্রেশ ধনিয়া পাতা আমি আমার বারান্দা থেকে নিয়ে এসেছি, আমার ঘরে ধনিয়া পাতা ছিল না। কি গ্রিন, তাই না? কেটে আমি দিয়ে দিলাম। আর আমার নিনজা টেকনিকে আমি আরেকটা জিনিস করেছি, চালের গুঁড়ো এবং বেসন দিয়ে ব্লেন্ডারে একটা টান দিয়ে দোসা বানিয়ে ফেলেছি। আপনারা আমার মতো চালাকি করবেন। আলহামদুলিল্লাহ আমি সার্ভ করে নিয়েছি। হয়তো অত ভালো হয় নাই দোসাটা, বাট খাওয়া যাবে।
যেহেতু নারিকেলের চাটনি থাকে, বাট আমি নারিকেলটাকে অ্যাভয়েড করছি।
Looking so yummy and taste so yummy. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মতো ঝটপট করে এইভাবে সাম্বার আর দোসা বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট। আমার মতো চালাকি করে বেসন আর চালের গুঁড়া দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। Thank you so much for watching. See you next time in next video, ইনশাল্লাহ।